সম্মানিত ভাইরা, এবার আল্লাহর নবী এই কথা শুনে সাহাবী যখন কেঁদে দিলেন, আপনাদের ভালো করে মনের জন্য বলছি, একজন সাহাবী ছিল, নাম হলো উজাইর। কি নাম? বনি ইসরায়েলের সময় ঘটনা আপনারা নোট করেন, সরাসরি কোরআন এবং হাদিস থেকে। আল্লাহ পাক যেন সরাসরি কোরআন হাদিসের আলোচনা করার তৌফিক দান করে, বলেন আমিন। বনি ইসরায়েলের একজন আবেদ বান্দার নাম হলো উজাইর। কি নাম? এই উজাইর চর ভেড়া মারার মতো গ্রামের মধ্যে, মাঠের মধ্যে একটা ইবাদতখানা তৈরি করেছে, মসজিদ ঘর তৈরি করেছে। ধরে নেন ওই জায়গায় আল্লাহর কারবারে নামাজ পড়তেছে, নামাজ আদায় করতেছে। উজাইরের মা গিয়া বলছে, উজাইর রে, এইভাবে করে একটা ডাক দিয়েছে। উজাইর কথা বলেন নাই। উজাইর চিন্তা করলেন, আমি কথা বলবো না, কারণ আমি নামাজে আছি, আল্লাহর সঙ্গে কথা হচ্ছে। আমার মনে হয় মার ডাকের চাইতে আল্লাহর সাথে কথা বলা জরুরি বেশি। আবার মা ডাক দিয়েছে, তৃতীয়বারেও মা ডাক দিয়েছে। উজাইর চিন্তা করছে, আমি এখনো কথা বলবো না, সালাম ফেরানোর পর কথা বলবো। সরাসরি কিতাব থেকে বলছে, আপনারা নোট করতে পারেন। এবার চোখের পানি ছেড়ে দিয়া মা অজান্তেই মন থেকে বলে ফেলেছে, মাবুদ, যেই সন্তানকে তিনটি ডাক আমি মা গর্ভধারিণী দিলাম, আমার সন্তান আমার ডাকে এখনো সাড়া দেয় নাই। আল্লাহ, আমি তো তার উপরে সন্তুষ্ট হতে পারলাম না। আল্লাহ গো, আমার এই ছেলেকে তুমি একজন ব্যভিচারিণী মহিলার সাথে সাক্ষাৎ করে হয়রানি বাড়ায়া দিও, তার সাথে সাক্ষাৎ করে তুমি বেইজ্জতি করো না। নাউজুবিল্লাহ বলে। মা যদি দোয়া করে কারেন্টের চাইতে দ্রুত কবুল হয়। শোনা ভাইরা, এই জিনিস যাদের বেঁচে আছে ভুল করবেন না। আমি যাচ্ছি ইমোশনাল জায়গায়, চোখের পানি ধরে রাখতে পারবেন না। আল্লাহ পাক কোরআন দিয়েছে মধু, আমরা দেখেছি কিন্তু পড়েছি, কিন্তু বাস্তবতা দেখি না। এবার বন্ধুগণ, হঠাৎ করে উজাইর যেই ঘরে থাকতো, ইবাদত বন্দেগী করত, ওই ঘরে একটা রাখালকে নিয়ে উজাইর থাকতো। যখন ও থাকতো না, রাখাল দেখাশোনা করত। একজন রাখাল মহিলা ছিল, মহিলার মধ্যে একজন রাখাল নিয়েছিলেন। উনি ওই ছেলের সাথে হঠাৎ করে সম্পর্ক যখন হয়েছে, সঙ্গে সঙ্গে তারা অবৈধ সম্পর্কর কারণে ওই মেয়েটির গর্ভে সন্তান দিয়েছে আল্লাহ পাক। সঙ্গে সঙ্গে সমাজের মধ্যে কুৎসা রটনা শুরু হয়েছে। এমন সময় সমস্ত মানুষেরা যখন উজাইরকে দোষী করেছে, তুমি এই কামটা করেছ, ওজাইর এত নৈকট্য আল্লাহ লাভ করেছিল, ও সন্তানকে বলেছে, সন্তান বলো তুমি তোমার পিতাকে। সঙ্গে সঙ্গে সন্তানটা বলেছে, আমার পিতা ওজাইর নয়, তার যে রাখাল ওই ঘরে থাকে সে আমার সঙ্গে অবৈধ সম্পর্ক করেছে। আল্লাহু আকবার বলেন। আমার মায়ের সঙ্গে ব্যভিচারিণী করার কারণে আমি সন্তান। তখন সকলেই বলল, ওজাইর তুমি এই ছেলেকে যেহেতু তোমার ঘরে রেখেছো এর জন্য তুমি দায়ী। বললো, এবার আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দাও, আমি এই কাম আর করবো না। ওই যে মা দোয়া করেছিল যে আমার সন্তানকে ব্যভিচারিণী একটা মহিলা দিয়ে বেজ্জতি করো। শোনা ভাইরা বলেন তো, সে আল্লাহ আছে না নাই? কথা বলেন। ওরে মায়ের কান্দন যাবৎ জীবন, মায়ের কান্দন মনের কান্দন রে, ওরে পাড়া প্রতি দশের কান্দন কয়েকদিন পর থাকে না। জনম দক্ষিণী আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ভাই, আপনাদের মধ্যে মন খারাপ যে আমাকে ইমাম বক্তা করছে ক্ষতি, তার কথা বলবেন না আপনারা, একটু মারহাবা দিতে পারেন না? ও বন্ধুগণ লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অন্য জায়গায় বললেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বললেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিক বিহি শাইআন, তার সাথে কোনো বস্তু কোনো বিষয়কে তোমরা শরীক করবে না, কোনো কিছুকে তোমরা শরীক করবে না। তারপরেই আমি আল্লাহ পাক তোমাদেরকে নির্দেশ দিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে, মানাই ব্যবহার করবে, উত্তম আচরণ করবে। তোমার স্ত্রীর কথা শুনে কখনো পিতা মাতাকে কষ্ট দেবে না, ঘোষণা রাখা। আমাদের সমাজে দজ্জাল মার্কা মহিলা আছে না নাই? এই জন্য কোন সন্তান স্ত্রীকে যদি বাধা দেয়, ধোকা দেয়, স্ত্রীর বিচার আগেই করবেন না, আপনি অবজারভেশন করবেন, আপনি।